উপকূলীয় জেলাগুলোর মধ্যে একটি নোয়াখালী। প্রতি বছর চর জলোচ্ছ্বাস, বন্যা, জলাবদ্ধতা সহ বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগের শিকার হয়।
নোয়াখালী। আর এই প্রাকৃতিক দুর্যোগের সময় কিন্তু বিভিন্ন কাঁচা গাছপালার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এছাড়া মানব সৃষ্টির কারণে মানুষ প্রয়োজনে অপ্রয়োজনে কিন্তু সারা বছর অনেক গাছ কাটে। তো যে পরিমাণ গাছ আসলে নষ্ট হয় এবং কর্তন করা হয় সে পরিমাণ কিন্তু গাছ আসলে লাগানো হয় না। তো এই বিষয়গুলো মাথায় মাথায় রেখে আমরা IFSD Foundation এর পক্ষ থেকে এবছর আসলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে নোয়াখালীর বৃক্ষরোপণ কর্মসূচি চালু করেছি। বিভিন্ন ইতিমধ্যে আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় একশোরও বেশি ফলজ, বনজ এবং ঔষধি গাছের চারা রোপণ করেছি। তো আগামীতেও পরিবেশের ভারসাম্য রক্ষা এবং পরিবেশের বিপর্যয় মোকাবেলায় আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি অব্যাহত থাকবে।
পরিবেশের ভারসাম্য রক্ষা করতে গাছ অনেক গুরুত্বপূর্ণ। গাছ থেকে আমরা বিভিন্ন অক্সিজেন পাই বা তারপর আমাদের ত্যাগ করা কার্বন ডাইঅক্সাইড গাছ গ্রহণ করে আর পরিবেশকে ভারসাম্য পরিবেশের ভারসাম্য ঠিক রাখে। তো এছাড়াও গাছ থেকে আমরা বিভিন্ন বিভিন্ন আসবাবপত্র তৈরি করতে পারি। তারপরে এছাড়াও গাছ মাটির উর্বরতা, তারপরে মাটির বিভিন্ন জিনিস রক্ষা করতে পারে। তাই গাছ লাগানো আমাদের মানে অনেক উচিত।
যে আমরা চাইতেছি শুধু আমরা না, প্রতিটি মানুষেরই দরকার গাছ লাগানো এবং আমাদের প্রত্যেকটা স্থানে গাছের যত্ন নেওয়া এবং গাছের যথাযথ রূপ চর্চা করা।
পড়ালেখার পাশাপাশি আমরা তারপরেও মানব সেবায় বিভিন্ন সময় বিভিন্ন ইয়া শীতবস্ত্র, শীতকালে শীতবস্ত্র বিতরণ, তারপরে বর্ষাকালে গাছ রোপণ করা।
গাছ না থাকার কারণে প্রতিনিয়ত ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এগুলি হচ্ছে। আমরা চাইব যে আমাদের আঙ্গিনা এবং রাস্তা পাশে যেখানে আমরা খালি জায়গা পাই, ফাঁকা জায়গা পাই, সেখানে আমরা বৃক্ষরোপণ করব। বৃক্ষরোপণটা আমাদের প্রত্যেকের দরকার। আর গাছ লাগানো সুন্নত, আল্লাহ রাসূল গাছের চারা লাগানোর জন্য উৎসাহিত করেছেন। গাছের চারা লাগালে গাছের চারা লাগালে মাটিকে মাটির ভারসাম্য রক্ষা করে, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে।
বৃক্ষরোপণ কর্মসূচি দুই হাজার পঁচিশ আসলেই একটা সামাজিক কাজ। এরকম কাজগুলো যদি সব জায়গায় হয়, আশা করি পরিবেশের জন্য ভালো, শিক্ষার্থীদের জন্য ভালো, প্রতিষ্ঠানের জন্য ভালো, সমাজের জন্য ভালো। আমরাও চাই সব জায়গাতে এইভাবে বৃক্ষরোপণ কর্মসূচিটা চলমান থাক।